তোমরা আমাকে একটা কথা বলো তো, যে আগেকার দিনে যখন ব্যবসা বাণিজ্যগুলো করা হতো, এখন তো রাস্তাঘাট হয়ে গিয়েছে, রেল লাইন হয়ে গিয়েছে, সড়কপথ হয়ে গিয়েছে, কিন্তু আগেকার দিনে যখন ব্যবসা বাণিজ্য করা হতো কি সাহায্য করা হতো জানো? নৌকা। এবার তোমরা বলো তো নৌকা কি কোথায় চলে?
নদীতে।
নদীতে চলে, জলে চলে, তাই তো?
Yes sir.
এবার ওই জন্য আজকে আমাদের আলোচনার বিষয় হবে নদী। এই নদী কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নদী ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। নদী এবং ভারতবর্ষের মতো দেশগুলোতে, ভারতবর্ষ, বাংলাদেশ, এগুলোকে বলা হয় নদী মাতৃক দেশ। কেন বলা হয় বলো তো? কারণ যে নদী কী করা হয়, একটা সন্তান যেমন, সন্তানকে যেমন তার মা লালন পালন করে, যেমন বা ছোটো থেকে বড় করে তোলে, ঠিক সেরকমই নদীও বলছে ভারতবর্ষকে সেইভাবে লালন পালন করছে। নদীর জলটাকে ব্যবহার করে আমরা কৃষিকাজ করছি, নদী থেকে আমরা তোমার মাল এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া আসা করছি, নদীর যে জলটাকে পানীয় জল হিসাবে পিউরিফাই করে ব্যবহার করছি। তো নদীর গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই আজকে আমাদের পুরো আলোচনার বিষয় হবে কি? নদী। কি হবে?
নদী।
নদী, যাকে ইংরাজিতে বলা হয় কি বলা হয়?
রিভার।
রিভার বলা হয়। ঠিক আছে। এবার তোমরা আমাকে বলো তো নদী কাকে বলে? বুঝিয়ে দিচ্ছি শোনো। ভাবো এটা বড় বড় পর্বত, এটা কি পর্বত?
পর্বত।
এটা কি পর্বত?
পর্বত।
এই ধরো বৃষ্টি হয় তো, বৃষ্টি হয় না? হয় না? এটা ভাবো বাদল বা মেঘ, মেঘ থেকে বৃষ্টি হয় না?
হয় স্যার।
হয় না?
হয়।
হয়তো বৃষ্টি হয়ে ছোট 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 জলধারা তৈরি হবে তো, নালা তৈরি হবে তো পাহাড়ের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
তো একটা জলধারা, এই একটা ছোট জলধারা মিলিত হয়ে বড় জলধারা হয়ে গেল। ঠিক তাই কি করা হয়, একটা ছোট ছোট জলধারা একটা ছোট ছোট জলধারা মিলিত হয়ে একটা বড় জলধারা তৈরি হয়, দিয়ে প্রবাহ। সেই জলধারা যখন সাপের মতো এঁকে বেঁকে এঁকে বেঁকে প্রবাহিত হয়ে গিয়ে কোনো একটা বড় জলধারা থেকে মিলিত হয়, তখন তা কি বলা হয়? নদী। কি বলা হয়?
নদী।
নদী। এবার তোমরা আমাকে বলো তো, এই যে নদী বলছো, নদী হয় দু ধরনের নদী আছে। কি ধরনের নদী আছে?
দু ধরনের।
দুই ধরনের। একটাকে বলা হয় নিত্যবহ নদী, আর একটা বলা হয় অনিত্যবহ নদী, যেটা তোমাদের বইয়ে কিন্তু আছে।
অনিত্যবহ।
ঠিক আছে, তোমাদের বইটা খুলবে পেয়ে যাবে। একটা হচ্ছে কি নদী? নিত্য বহ নদী, আর একটা হচ্ছে গিয়ে অনিত্যবহ নদী, অনিত্যবহ নদী।
নিত্যবহ। অনিত্যবহ।
এবার স্যার তোমরা বলো তো যে নিত্যবহ নদী কাকে বলে? যে নদীগুলোতে বলছে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলা হয়, হ্যাঁ কি না? আর যে নদীগুলো সারা বছর জল থাকে না সেইগুলোকে বলে অনিত্যবহ নদী। এবার নিত্যবহ নদী উদাহরণ দাও একটা, গঙ্গা। কি?
গঙ্গা।
গঙ্গা। ভারতবর্ষের প্রধান নদীর নাম কি?
গঙ্গা।
এই গঙ্গা নদী কত কিলোমিটার দৈর্ঘ্য জানো? দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। এই গঙ্গা নদী কিন্তু উৎপত্তি হয়েছে কোথায় জানো তো? গোমুখ যে গুহা রয়েছে উত্তরাখণ্ডের, ওইখান থেকে উৎপত্তি হয়েছে। ঠিক আছে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। এই গঙ্গা যে একটা নিত্যবাহ নদী কেন? কারণ সারা বছর জল থাকে। তা যে সমস্ত নদীগুলোতে সারা বছর জল থাকবে তাকে বলা হয় নিত্যবাহ নদী, আর যে নদীগুলো সারা বছর জল থাকে না তাকে অনিত্যবাহ নদী। যেমন আমাদের অজয়, অজয় অজয় সারা বছর জল থাকে না। ঠিক আছে, এবার বলো তো, এবার তোমরাই বলতে পারবে নিত্য নদীতে সারা বছর জল থাকে কেন?
নিত্য নদী সারা বছর জল থাকে কেন, কে বলতে পারবে? হ্যাঁ ঠিক বলছো, কারণ এই নিত্য নদীগুলো বরফ গলা জলে পুষ্ট, তা বরফ যদি গলে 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 জলের সাপ্লাই দেয় তাহলে জল তো সারা বছর থাকবেই, থাকবে না থাকবে না। কিন্তু অনিত্যবাহ নদীগুলো বৃষ্টির জলে পুষ্ট, তাই সারা বছর জল থাকে না। তাহলে আমি যদি পরীক্ষায় আসি এই দুটোর মধ্যে পার্থক্য বলো তো কি বলবে? কি বলবে? প্রথম পার্থক্য, নিত্য নদীতে সারা বছর জল থাকে, অনিত্যবাহ নদীতে সারা বছর জল থাকে না।
না।
নিত্যবাহ নদীর উদাহরণ হচ্ছে গঙ্গা, অনিত্যবাহ উদাহরণ হচ্ছে গিয়ে কি?
অজয়।
অজয়। নিত্যবাহ নদীগুলো বরফ গলা জলে পুষ্ট, অনিত্যবাহ নদীগুলো বৃষ্টির জলে পুষ্ট। ঠিক আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ কি না?
Yes, sir.
চলো এবার আমাদের এবার শিখবো যে একটা নদী বলছো, কেউ কেউ নদী বলছে, কেউ কেউ নদ বলছে, শুনেছো কি শোনোনি?
Yes, sir.
কেউ বলে কেউ বলে গঙ্গা নদী, আবার কেউ বলে দামোদর নদ, কেউ বলে ময়ূরাক্ষী নদী। এই ব্যাপারটা কি? অজয় আবার কেউ নদ বলে। তাহলে নদী আর নদের মধ্যে পার্থক্যটা কোথায়? নদী আর নদের মধ্যে পার্থক্য কোথায়? প্রথম শোনো, নদী আর নদ, এই দুটোর মধ্যে পার্থক্য বলতে পারবে? পারবে? পারবে না। আমি বলে দিচ্ছি, যেগুলো নদী হবে দেখবে তার নামটা হবে প্রধানত স্ত্রীলিঙ্গ। কি হবে? স্ত্রীলিঙ্গ। যেমন দেখো গঙ্গা, গঙ্গা কি লিঙ্গ? গঙ্গা কি লিঙ্গ? স্ত্রীলিঙ্গ। তাই গঙ্গা হচ্ছে নদী। অজয় এগুলো হচ্ছে পুংলিঙ্গ। ঠিক আছে? যেগুলো পুরুষ লিঙ্গ নাম অনুসারে যে নদীগুলো বা নদগুলোর নাম, সে রিভারগুলোর নাম, সেগুলোকে নদ বলবো। যেমন দামোদর নদ, অজয় নদ, ঠিক আছে, বুঝতে পেরেছ? আমাজন নদ, নীল নদ, এগুলো পুরুষের নাম অনুসারে, বুঝতে পেরেছো নদ নদী পার্থক্য? আরেকটা বলে দিচ্ছি তোমাদেরকে, আমি আরেকটা বলে দিচ্ছি। এই নদীগুলো না, নদীগুলোতে বলছে পাওয়ারটা কম ওর, মানে কি বলতে চাইছি, ওর ধ্বংসাত্মক পাওয়ার কম, ওর জল বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতাটা কম, ওর ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি কম, সেইগুলো হচ্ছে নদী হবে। আর নদের পাওয়ার বেশি, তার শক্তি বেশি, তার জল বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বেশি, সেগুলোকে নদ হবে। তুই বলবে স্যার স্যার একটা উদাহরণ দেন তো, তুই বলবে স্যার গঙ্গা তো নদী বলছেন, তাহলে গঙ্গা যদি নদী হয় তাহলে অজয় আবার এদিকে নদ বলছেন, অজয়, তাহলে স্যার, তাহলে স্যার অজয়, তাহলে অজয়, তাহলে অজয়ের পাওয়ার কি বেশি গঙ্গার তুলনায়? তুমি তো বলবে না স্যার এটা ভুল বল ভুলভাল আপনি বলছেন। আমি বলছি দেখো, তুমি যদি ভারতের ভিত্তিতে দেখো যে গঙ্গা একটা নদী বলছি পাওয়ারটা কম, এ পাওয়ারটা বেশি, ঠিক আছে, কিন্তু অজয় পাওয়ার কম ভারতের ভিত্তিতে দেখছো, কিন্তু তুমি কি নীল নদ চলে যাও, নীল নীল তুমি নীল চলে যাও, তুমি তুমি আমাজন চলে যাও, আমাজন নদ, তাহলে এই যে এই যে আমাজন নদ বলো, নীল নদ বলো, এগুলোকে পাওয়ার ওদের বেশি, ওদের শক্তি বেশি, ধ্বংসাত্মক পাওয়ার বেশি, জল বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বেশি, তাই নদের ক্ষেত্রে কি হবে, তার পাওয়ার বেশি হবে, কিন্তু নদীর ক্ষেত্রে পাওয়ারটাও কম হবে। ঠিক আছে, পার্থক্য বোঝা গেছে। এবার আমাকে একটা কথা বলো তো, এক নদী উৎস কাকে বলে? উৎস কাকে বলে? নদীর উৎস। দেখো উৎস, উৎস, ঠিক আছে? ধরো এটা একটা পাহাড়, ঠিক আছে, এইখান থেকে নদীটা যাচ্ছে। নদী যেখান থেকে উৎপত্তি হবে, যেখান থেকে নদীটা সৃষ্টি হবে, সেইটা হচ্ছে নদীর কি উৎস। এবার তো নদী যেখানে গিয়ে মিলিত হবে, ভাবো এটা একটা বড় বড় সাগর, ভাবো সাগর, ঠিক আছে, এই সাগরে নদীটা যদি মিলিত হয়েছে, তাহলে এই জায়গাটা ওর কি মোহনা। কি এই জায়গাটা? মোহনা। তো নদী যেখান থেকে উৎপত্তি হলো সেটা তার উৎস, নদী যেখানে মিলিত হলো সেটা তার কি মোহনা।
মোহনা।
যার উদাহরণ দিই, আমি আমার মায়ের যে কোল থেকে, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, তাই আমার উৎসটা কোথায়? আমার মায়ের পেট গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করেছি, ওটাই আমার উৎস। আর মোহনা কোথায়? আমি যেখানে মৃত্যুবরণ করব, আমি যে মৃত্যু হয়ে আমার শ্মশানে যাবো, আমি যেহেতু আমি হিন্দু, তাই হিন্দুদের ক্ষেত্রে কি হয়, আমরা শ্মশানে চলে যাই, শ্মশানে গিয়ে আমার লাশটাকে পুড়িয়ে দেয় যখন মারা যায়, ওটাই আমরা হচ্ছে মোহনা। তাই উৎস মোহনা বোঝা গেল, যেখান থেকে আমার সৃষ্টি হবে সেটা আমার উৎস, যেখান থেকে আমি মারা যাব, যেখান থেকে আমি শেষ হবো, খতম হয়ে যাব, ফিনিশ হবো, যেখানে আমি মিলিত হবো অন্য জায়গাতে আমি, সেটা হবে আমার মোহনা। বুঝতে পেরেছি? উৎস মোহনা বোঝা গেছে। এবার আমি একটা বলতো, এই নদীটা দেখো, এই পার্বত্য এই এলাকার মধ্যে তার জলটাকে সংগ্রহ করলো। একটা নদী যে এলাকার মধ্যে ওর জলটাকে সংগ্রহ করবে সেই এলাকাটাকে বলছে ওর ধারণ অববাহিকা। কি অববাহিকা?
ধারণ
ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট এরিয়া ইংরাজিতে বলা হয়। সেটা আবার কি জিনিস ভাবো, যে জায়গা থেকে নদীটা পার্বত্য এলাকায় জলটাকে সংগ্রহ করে আনছে, নিচ্ছে, ওটাকে বলা হয় ধারণ অববাহিকা। কি অববাহিকা? ধারণ অববাহিকা। ঠিক আছে। এবার দেখো, নদী এখান থেকে যাচ্ছে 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 যাচ্ছে, যে খাতের মধ্যে দিয়ে গেল, উৎস থেকে মোহনা পর্যন্ত, উৎস থেকে মোহনা পর্যন্ত নদী যে খাতের মধ্যে দিয়ে যায় সেই খাতটাকে কি বলা হয়? নদী। কি বলা হয়?
নদীর উপত্যকা।
নদী উপত্যকা। বুঝতে পেরেছ? হ্যাঁ কি না?
Yes, sir.
বুঝতে পেরেছো? বেশ। এবার তুমি আমাকে বলো তো যে জলবিভাজিকা কি জিনিস? জল বিভাজিকা দেখো, তোমাদের বইটা দিয়ে হবে, তোমার ক্লাসের বই, ঠিক আছে? এই দেখো, এই যে পাহাড়িতে, পাহাড়ি এলাকায় কি হয়, পাহাড় থাকে তো, পাহাড়ে বৃষ্টি হয়, বৃষ্টি হয়ে যখন বৃষ্টিগুলো ফোঁটাগুলো যখন পড়ে, কিছু বৃষ্টির জল এইদিকে ভাগ হয়ে যায়, কিছু বৃষ্টির জল এই সাইডে চলে যায়। বুঝতে পেরেছ? এই যে পাহাড়ি উঁচু অংশটা জলটাকে দুই দিকে যে ভাগ করে দিল, এইটা যে জলবিভাজিকা, মানে জলটাকে বিভাজন করছে। যেমন তোমাদের এই ক্লাসটাকে, ওই যে সেভেনের ক্লাস তোমরা, ওই এইটে ক্লাস আছে, তাহলে এই ওয়ালটা, দেওয়ালটা দুটো ক্লাসটার মধ্যে কি করছে, আলাদা করে দিচ্ছে, ঠিক আছে? এই যে আলাদা করে দিল, এটা হচ্ছে জলবিভাজিকা। তাই পাহাড়ি অঞ্চলেও কি হয়, যে পাহাড়, হিমালয় পর্বত, হিমালয়ে বৃষ্টি হচ্ছে, অর্ধেক জল ভারতের মধ্যে দিয়ে নেপাল ভুটানের দিকে চলে গেল, নদী সৃষ্টি হয়ে চলে গেল, অর্ধেক জল ওইদিকে চীন তিনের দিকে চলে গেল, তিব্বত ওইদিকে চলে গেল। বুঝতে পেরেছ? তাই জলবিভাজিকা কাকে বলে? যে উঁচু অংশটা পাহাড়ের যে উঁচু অংশটাতে বৃষ্টি যখন পড়ে দুটো ভাগে ভাগ হয়ে যায়, তাকে বলছে জলবিভাজিকা। বুঝতে পেরেছ? মাথায় আছে? ভারতের সব থেকে বড় জলবিভাজিকা হচ্ছে গিয়ে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বতে যখন বৃষ্টিপাত হয়, বিন্ধ্য পর্বতের জল অর্ধেক জল দক্ষিণ ভারতে চলে যায়, অর্ধেক জল উত্তর ভারতে চলে যায়। বুঝতে পেরেছ? হ্যাঁ।
বেশি চোখ নিয়ে অফিস থেকে যা, ঠিক আছে? এবার দেখো, এবার তোমাদের একটা টপিক আছে, দেখো নদী অববাহিকা কাকে বলে? কি বলে নদী অববাহিকা? ভালো করে বোঝো, এইটা একটা প্রধান নদী। কি এটা? কি প্রধান? কি এটা? প্রধান নদী। তাহলে উপনদী কাকে বলে ভাই? উপনদী। এই প্রধান নদী থেকে এইদিকে নদী আসছে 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 আসছে, এসে প্রধান নদীতে মিলিত হলো। হলো কি হলো না? তাহলে প্রধান নদী এটা কি নদী? উপনদী। কি নদী?
উপনদী।
উপনদী। যেমন দেখো, এইটা দেখো আমার বাবা, ঠিক আছে, ভালো করে বোঝো, এখান থেকে ভালো করে, এটা হাত ভাবো, এটা হাত, উদাহরণ দিই হাত। এই একটা নদী একদিকে আসছে, এই সেই প্রধান নদীতে এসে কি করলো? মিলিত হলো। তাহলে প্রধান নদীর এটা কি নদী? বুঝতে পেরেছো উপনদী কাকে বলে?
উপনদী।
উপনদীটা বোঝা গেছে যে উপনদী হচ্ছে গিয়ে যে প্রধান নদী, যে এই যে প্রধান নদী, যে অন্য একটা নদী এসে প্রধান নদীতে মিলিত হবে, প্রধান নদীর ওইটা কি নদী? ওইটা কি নদী হবে? ওইটা কি নদী হবে ভাই? এটা উপনদী হবে, ঠিক আছে? এবার শাখা নদী কাকে বলে? এই যে প্রধান নদী যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে এই ভেঙে গেল, এই যে একটা শাখায় ভেঙে গেল, তাই প্রধান নদী এটা কি নদী? কি নদী?
শাখা নদী।
শাখা নদী। যেমন দেখো, এ কি নদী এটা?
শাখা নদী।
বুঝতে পেরেছো? যেমন তোমার উদাহরণ দিই, আমার পিতা, আমার বাবা, আমার বাবা কি করলো? আমার বাবা প্রধান নদী। আমার বাবার পর কি করলো? আমরা দুটো ভাই, দুটো ভাই দুদিকে ভেঙে চলে গেলাম, ঠিক আছে? এই যে দুটো ভাগে ভেঙে গেলাম আমরা, তাহলে আমার বাবার এগুলো হচ্ছে প্রধান নদী, এগুলো কি নদী? শাখা নদী। চোখ লাগবে, এগুলো শাখা নদী, ঠিক আছে? এইটা কি নদী? এটা কি? এটা কি হলো? শাখা নদী। কি এটা? শাখা নদী। বুঝতে পেরেছো? এটা দেখো ভালো করে বুঝো, এই যে প্রধান নদী আসছে, এই প্রধান নদী আসছে, এসে কি করলো? এইদিকে একটা শাখা তো ভেঙে গেল, একটা অংশ ভেঙে গেল, এইটা হচ্ছে প্রধান নদী, শাখা নদী। বুঝতে পেরেছো? গাছের ডাল, একটা গাছ যাচ্ছে, গাছের ডালটাকে এদিকে ভেঙে চলে গেল, তাহলে প্রধান নদী ওইটা কি? ওইটা কি? শাখা নদী। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? চলো এবার আমাকে একটা কথা বলো তো, যে একটা নদী বলছে তোমার যে দোয়াব কাকে বলে? দোয়াব বুঝো? এই যে একটা নদী ভাবো, আর একটা নদী ভাবো এদিকে যাচ্ছে, ভাবো এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তো এই যে একটা নদী, এই একটা নদী, এই যে মধ্যবর্তী অংশটাকে বলছে দোয়াব। দোয়াব মানে হচ্ছে দুটো নদীকে যেটা আলাদা করে, পৃথক করে, সেপারেট করে, সেটা হচ্ছে দোয়াব। বুঝতে পেরেছো? এই যে একটা প্রধান নদী, এই একটা প্রধান নদী, তা দুটো নদীকে মাঝে যে অংশটা আলাদা করলো সেটাকে বলছে কি বলছে? দোয়াব। বুঝতে পেরেছো?
Yes, sir.
ঠিক আছে। এবার আমাকে আর একটা কথা বলো, একটা নদী যে যাচ্ছে, একটা নদী যে ক্ষয় করছে, ঠিক আছে, আবার কোথাও ধ্বংস করছে, কোথাও বহন করছে, ঠিক আছে? একটা নদী তিনটে গতি হয়। একটা নদী কটা গতি?
তিনটা।
তিনটে গতি। কি কি? কি কি? উচ্চ গতি, দু নম্বর কি গতি? দু নম্বর মধ্য গতি, তিন নম্বর নিম্ন গতি।
মধ্যগতি। নিম্নগতি।
নিম্ন গতি। এবার বলতো উচ্চ গতির প্রধান কাজ কি? ক্ষয় করা। মধ্য গতির প্রধান কাজ কি? বহন করা। নিম্ন গতির প্রধান কাজ কি? সঞ্চয় করা। তাহলে তুই বলবে স্যার উচ্চ গতিটা বুঝতে পারলাম না। উচ্চ গতিটা বুঝিয়ে দিচ্ছি যে গঙ্গা যে নদী আছে ভারতের প্রধান নদী, যেটা হচ্ছে দু হাজার, শোনো ভালো করে, দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটারের গঙ্গা। সেই গঙ্গা উৎপত্তি হয়েছে উত্তরাখণ্ডে গোমুখ হিমবাহের, যে গঙ্গোত্রী হিমবাহ গোমুখ গোয়া থেকে উৎপত্তি হলো, ওখান থেকে ওই যে হরিদ্বার পর্যন্ত, উত্তরাখণ্ডেরই একটা রাজ্য, একটা শহর আছে হরিদ্বার, ওই পর্যন্ত ওটা হচ্ছে উচ্চ গতি। এই উচ্চ গতিতে কি হয়, ওর ভূমির ঢাল বেশি থাকে। ভূমির ঢাল যদি বেশি থাকে ও কি করবে? ওর ভূমির ঢাল বেশি থাকলে মাধ্যাকর্ষণ শক্তির টানে ও নেমে যাবে, আর নেমে গেলে কি হবে? ক্ষয় বেশি করবে, পাওয়ার বেশি। উচ্চ গতিতে নদী ক্ষয় করার ক্ষমতা খুব বেশি থাকে, কিন্তু নিম্ন ক্ষয় বেশি করে। কোন ক্ষয় বেশি করে?
নিম্ন হয়।
নিম্ন ক্ষয়। কেন? কারণ ভূমির ঢাল বেশি, আর ভূমির ঢাল হলে ও কি করবে? ও কি করবে? নিম্ন ক্ষয় বেশি করবে, ও তরঙ্গায়িত গতিতে যাবে, একদমই প্রচণ্ড গতিতে যাবে। ওই জন্য নদীর উচ্চ গতিতে কী করা হয়? প্রচুর ড্যাম তৈরি করা হয়, ড্যাম বিদ্যুৎ তৈরি করা, যেমন তেহরি একটা বাঁধ ভাগীরথী নদীর ওপর আছে, ঠিক আছে? এই বাঁধ ট্যামগুলো সব উচ্চ গতিতে তৈরি করা হয়। কেন? কারণ যদি গতি বেশি থাকে, ভূমির ঢাল বেশি, ক্ষয় করার ক্ষমতা বেশি, ঠিক আছে? নিম্ন ক্ষয় বেশি করে। শোনো, এবার যে মধ্যগতি, গঙ্গা যদি উদাহরণ দিয়ে বলি, যে এই গঙ্গাটা বলছে এই যে হরিদ্বার, ঠিক আছে, এই হরিদ্বার থেকে ওর কিন্তু বলছে বিহারের রাজমহল, ঠিক আছে, এই রাজমহল, এই বিহারের রাজমহল পর্যন্ত ওর কি কি কোন গতি? হচ্ছে মধ্যগতি। এই মধ্যগতি কি হয়, ওর কিন্তু নদী এবার সমভূমিতে প্রবেশ করে গিয়েছে, পার্বত্য অঞ্চল ছেড়ে দিয়েছে, সমভূমিতে প্রবেশ করেছে। যখন নদী সমভূমিতে প্রবেশ করলো তখন তার কি হবে? কি হবে? তার শক্তি কমে না বাড়বে? কমে যাবে। কেন কমবে বলো তো? ভূমির ঢাল কমে গিয়েছে, আর ভূমির ঢাল কমলে কি হবে? তার মাধ্যাকর্ষণ শক্তি কি হবে? কমে না বাড়বে? কমে যাবে। তাই জন্য ওর কিন্তু শক্তি কমে গেল, ওর পাওয়ার কমে গেল, ও তখন আর ক্ষয় করতে পারবে না। ক্ষয় করবে, নিম্ন ক্ষয় পারবে না, পার্শ্ব ক্ষয় করবে। নদী বড় হবে, নদী বহন করবে আর পার্শ্ব ক্ষয় করতে করতে যাবে। বুঝতে পেরেছ? এবার এবার নিম্ন গতি, বিহারের রাজমহল থেকে এই যে বঙ্গোপসাগর পর্যন্ত আমাদের গঙ্গার হচ্ছে নিম্নগতি। এইখানটাও কি করছে বলতো? এইখানটা ও ক্ষয় আর করার খুবই ক্ষমতা কমে যাচ্ছে, ও এবার কি করছে? সঞ্চয় করছে। আমি উদাহরণ দিই, এই এই তুই ওটা একটু একটু উঠাই, এখানে আয়, এখানে আয়, এখানে এসো, এখানে দাঁড়াও, ঠিক আছে? ভাবো এ এ এখন অল্প বয়সী, এর পাওয়ার বেশি, এর শক্তি বেশি, এর এনার্জি বেশি, কোনো কিছু করার ক্ষমতা বেশি, তাই এ হচ্ছে নদী উচ্চ গতি। এর সামনে যা আসবে ধ্বংস করে দিয়ে ভেঙে টেঙে দিয়ে পালাবে, ঠিক আছে? কিন্তু আমি আমি কি, আমি মধ্যগতি, আমাকে কি করবো? আমি সঞ্চয় টঞ্চয় একটু একটু করবো, আর ক্ষয় করলে অত কিছু করতে পারবো না, আমার পাওয়ারটা একটু কমে গিয়েছে। কিন্তু আমার বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, আমার বাবার ক্ষমতা কমে গিয়েছে, আমার বাবার পাওয়ার কমে গিয়েছে, আমার বাবার ধ্বংস বেশি করতে পারবে না। বাবা যেরকম সঞ্চয় করবে, টাকা পয়সা নষ্ট করবে না, টাকা পয়সা সংসারের জন্য বাঁচিয়ে রাখবে। ওটা যে নদীর কী গতি? ওটা নদীর নিম্ন গতি। বুঝতে পেরেছ? আজ এটুকু থাকলো, পরের দিন আলোচনা করবো।